তো বন্ধুরা, রোশনাইয়ের এপিসোডে আজকে আমরা দেখতে পারবো আরণ্যকের জন্মদিন উপলক্ষে মাধবীলতা এসেছে আরণ্যকের বাড়িতে। এসে বলল, আচ্ছা তোমাদের বাড়িতে বেনু কে গো? বেনু আমার কাছে এই রাবারটা দিয়ে বলল এটা বাড়িতে নিতে। তো সবাই অবাক যে বেনুকে। তখন আবার এদিক দিয়ে মাধবীলতাকে পরিচয় করে দিল গরিমার মা বাবার কাছে। তখন তো নিশ্চয়ই অবাক হয়ে গেল। মাধবীলতা রোশনাইকে দেখে বলল, কি সুন্দর মিষ্টি মেয়ে। তখনই আবার গরিমার সাথে পরিচয় করে দিল রোশনাই। তখন গিফট দিল গরিমাকে। এদিক দিয়ে তো এই জেঠুমনি ভাবছে যে বেনুটাকে, সবাই তো অবাক। তখনই বাদশা রাজা বলছে বেনুটাকে ভাবার বিষয়। তখনই ছবি দেখালো জাহ্নবী, ছবি দেখালে তো চিনতে পারবে তুমি, এই বলে ছবি দেখাচ্ছে। বা আরণ্যকও ভাবছে যে বেনুটাকে। তো জাহ্নবী ভাবলো ডাল মে কুচ কালা হে। তখন ছবিটা দেখালো, দেখে তো ঠিকই চিনতে পেরেছে মাধবীলতা যে ছোটো আমার সাথে এরকম করেছে। তো চিনতে পেরে সে মনে মনে ভাবছে তাহলে তো উনি আমাকে পরিচয়টা দিতে চায়নি। এদিক দিয়ে রোশনাই সে আচারি মাটন রান্না করেছিল আরণ্যকের জন্য, তাকে তো খাওয়াতে পারেনি। এর জন্য রাত্রের বেলা রোশনাইও ভাবলো কিছু খাবে না। বড় মা অনেক খেতে বললো, রোশনাই কিছুতেই খাবে না। রোশনাই ঘরে যেয়ে তার কাপড় চোপড় গোছাচ্ছে। এদিক দিয়ে আরণ্যক রোশনাইয়ের ঘরে এসে বলল, রোশনাই তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমার ঘরে একটু আসবে? তখন রোশনাই বলল, কেন স্যারজি, সবাই দেখলে আবার বাড়িতে অশান্তি করবে। তখন বলল, তোমার এই বেনারসে যাওয়ার জন্য পুলিশের সাথে কোনো কিছু কথা বলেছি, তোমার ছবিটা পাঠিয়ে দিয়েছি। রোশনাই বলল, কেন স্যারজি, এসবের কী দরকার? তখন আর আরণ্যক বলল, তুমি আমার জন্য যে মাটনটা রান্না করেছিল সেটা নিয়ে এসো, আমরা দুজনে খাবো।